প্রিয় দর্শক, welcome to my YouTube channel and Facebook page AB Vlog. আমি আবু বক্কর আবারও আপনাদের মাঝে কামিং হয়েছি। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সকলের পছন্দের একটি কারাত, এমআরএস কারাত। তো আজকে আমি এমআরএস কারাটের পক্ষ থেকে কম দামে স্বল্প মূল্যে গাড়ি আপনাদের মাঝে উপস্থাপন করব, যাদের স্বপ্ন পূরণ করতে বেশি টাকা নাই, কম দামে আপনারা চাচ্ছেন একটু ভালো গাড়ি কিনতে, ইনশাল্লাহ আজকে আপনাদের স্বপ্ন পূরণ হবে। আজকে ভিডিওতে আপনারা কম প্রাইসের গাড়ি পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের সাপোর্ট পেলে আমি ভিডিওটা আরো কন্টিনিউ করতে পারবো এবং আপনাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিও আরো উপস্থাপন করতে পারবো। তো কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের এই ভিডিওটা শুরু করছি।
আমার সামনে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন। তো আমার সামনে যে সাদা গাড়িটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো Toyota Corona Premio. Toyota Corona Premio গাড়ির চাকাগুলো ফুল ফ্রেশ। গাড়িটা সামনের এবং পিছনের কন্ডিশন খুব চমৎকার। সবচেয়ে মজার বিষয় হলো যে গাড়িটা এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই, গাড়িতে কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হয় নাই। পিছে দুইটা স্পয়লার আছে আমাদের করোনা প্রিমিও গাড়িটার। ব্যাকলাইটগুলো খুব সুন্দর চমৎকার। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো আমাদের এই করোনা প্রিমিও গাড়িটা হলো বডি কিট করা। বডি কিট গাড়ি আজকালে অনেকেই পছন্দ করে। ভিতরে কন্ডিশনটাও ফ্রেশ। এটা হলো আমাদের করোনা প্রিমিওর দরজার কন্ডিশন। আগেই বলছি যে আমাদের করোনা প্রিমিও গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই এখন পর্যন্ত, গাড়িটা ফ্রেশ রয়েছে। আমরা আমাদের শোরুম থেকে মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করি না, মালিকানা করে তারপর গাড়ি বিক্রি করি। তো এই যে করোনা প্রিমিও ভিতরে কন্ডিশন, সিট কাভারগুলো ফ্রেশ, গাড়িটা অল অপশন অটো, মিউজিক কন্ডিশনটা ঠিক আছে। আমাদের করোনা প্রিমিও গাড়িটার মডেল হলো আপনার 1998 এবং রেজিস্ট্রেশন হলো 2004। ফিটনেস আছে হলো আপনার 23/8/2024 এবং টেস্ট টোকেন হলো 13/8/2024। এবং আমাদের করোনা প্রিমিও গাড়িটার সিএনজি এবং অকটেন করা। তো যাদের বাজেট কম এবং কম টাকায় একটু ভালো গাড়ি কিনতে চাচ্ছেন, ইনশাল্লাহ তার স্বপ্ন আজকে পূরণ হবে। আপনারা আজই চলে আসুন আমাদের এমআরএস কারাটে। তো সুপ্রিয় দর্শক, আমাদের করোনা প্রিমিয়াম প্রাইস দেওয়া হয়েছিল আপনার 5,75,000 টাকা। যদি আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে আসেন তাহলে কিছু অনার করা হবে। তো আগেই বলছি যে আমাদের করোনা প্রিমিয়াম গাড়িটার কন্ডিশন খুব চমৎকার, ভিতরে এবং বাইরে কোনো মাইল্ড অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। তাই আপনারা নির্দ্বিধায় আমাদের থেকে করোনা গাড়িটা ক্রয় করতে পারেন। এখন আমরা আমাদের করোনা প্রিমিয়াম গাড়িটার ইঞ্জিন কন্ডিশন আসবো। ইঞ্জিন কন্ডিশনটা খুব চমৎকার, এই হলো আমাদের করোনা প্রিমিও গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, ইউএফআই ইঞ্জিন। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। আমাদের করোনা প্রিমিও গাড়িটার সিসি হলো আপনার 16 সিসি। তো সুপ্রিয় দর্শক, এখন আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো 111। অনেকে এটাকে 111ও বলে বা 111 নামে পরিচিত। তো আমাদের 100 111-এর মডেল হলো আপনার 1998 এবং রেজিস্ট্রেশন হলো 2004। টেস্ট টোকেন আছে হলো আপনার 6/3/2024 এবং ফিটনেস রয়েছে হলো আপনার 21/9/2023। সিসি হলো 1331, অকটেন এবং সিএনজি করা। এই হলো আমাদের করোনা প্রিমিও ব্যাক কন্ডিশন। একটা স্পয়লার আছে। আমাদের করোনা প্রিমিও গাড়ির চারটা চাকা ফ্রেশ। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমাদের এই করোনা প্রিমিও গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো সুপ্রিয় দর্শক, আগে বলেছি যে আমাদের করোনা প্রিমিও গাড়িটার কন্ডিশন খুব চমৎকার, সামনের এবং পিছনে কন্ডিশন ফুল ফ্রেশ। এই হলো আমাদের করোনা প্রিমিও গাড়িটার ভিতরে কন্ডিশন, দরজাটা ফ্রেশ, চারটা দরজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সিট কভার নতুন লাগানো হয়েছে, গাড়িটা দেখতে খুব চমৎকার। আমাদের করোনা প্রিমিও গাড়িটা অল অপশন অটো। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা কম দামে ভালো গাড়ি খুঁজছেন এবং ক্রয় করতে চাচ্ছেন, তারা আপনারা আমাদের কাছ থেকে কম টাকায় ভালো গাড়ি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ, আপনাদের স্বপ্ন পূরণ হবে। এই হলো আমাদের করোনা প্রিমিও গাড়ির ভিতরে কন্ডিশন। একটা ডিভিডি প্লেয়ার আছে, অল অপশন অটো। গাড়িতে কোনো মাইট ধরে অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এখন আমরা আমাদের করোনা প্রিমিও গাড়িটার ইঞ্জিন কন্ডিশনে আসি। সুপ্রিয় দর্শক, এই হলো আমাদের 111-এর ভিতরের কন্ডিশন। এই কন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন মতো হয় নাই, ইউএফআই ইঞ্জিন। তো সুপ্রিয় দর্শক, আমাদের এই 111-এর প্রাইস দেওয়া হয়েছিল আপনার 5,50,000 টাকা।
সুপ্রিয় দর্শক, আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো এক্স করোলা। আমাদের এক্স করোলা এটা হলো নিউ শেপের আগের মডেল, কিন্তু নিউ শেপ করা হয়েছে। আমাদের এক্স করোলা গাড়িটার মডেল হলো আপনার 2001 এবং রেজিস্ট্রেশন হলো 2008। আমাদের এক্স করোলা গাড়িটার কাগজপাতি কমপ্লিট, 24-24 কমপ্লিট রয়েছে। এক্স করোলা গাড়িটার অকটেন এবং সিএনজি করা। এই হলো আমাদের এক্স করোলা গাড়িটার ব্যাক কন্ডিশন। ব্যাক কন্ডিশনটা খুব চমৎকার। আগে বলছি গাড়িতে কোনো মাইল অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। তো অনেকেই কম দামে কম বাজেটে এক্স করোলা গাড়ি কিনতে চান বা খুঁজছেন, মনের মতো পাচ্ছেন না, তারা আপনারা আমাদের এই এমআরএস কার হাট থেকে আপনাদের মনের মতো এই গাড়ি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই হলো আমাদের এক্স করোলার ভিতরের কন্ডিশন। সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে। গাড়িটা অল অপশন অটো, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, ভিতরে ফুল ফ্রেশ, মিউজিক কন্ডিশনটা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আমাদের এই এক্স করোলা গাড়িটা প্রাইস দেওয়া হয়েছে হলো আপনার 10,50,000 টাকা। যারা আপনারা এই এক্স করোলা গাড়িটা কিনতে আগ্রহী তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই এক্স করোলা গাড়িটা কিনতে পারেন। গাড়িটা ফুল ফ্রেশ। তো সুপ্রিয় দর্শক, আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো এক্স করোলা বা এসএসটা। তো 2000 সালের যে গাড়িগুলা সেগুলোকে এসএসটা বলে এবং 2000-এর পরে যে গাড়িগুলো এগুলোকে এক্স করোলা বলে। তো আমাদের এটা হলো এসএসটা। আমাদের এসএসটার কন্ডিশনটা খুব চমৎকার, ব্যাক কন্ডিশনটাও খুব চমৎকার। যে একটা স্পয়লার আছে ব্যাকে, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, 12 সিরিয়ালের গাড়ি। তো আমাদের এই এসএসটা গাড়িতে কোনো স্কেচ নাই, ফুল ফ্রেশ। এগুলো আমাদের এই এসএসটা গাড়িটার ভিতরে condition, all option auto, seat কাভারগুলো fresh, গাড়িতে কোনো মাইল অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই, চারটা চাক্কা ফ্রেশ রয়েছে, ইঞ্জিন কন্ডিশনটা খুব চমৎকার, মিউজিক কন্ডিশনটাও ঠিক আছে। অনেকে কম টাকায় একটু ভালো গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই এসএসটা গাড়িটা আপনাদের বাজেটের মধ্যেই রয়েছে। তো এখন আমরা আমাদের এসএসটা গাড়িটার ইঞ্জিন কন্ডিশনে আসবো। তো সুপ্রিয় দর্শক, এখন আমরা আমাদের এই এসএসটা গাড়িটার ইঞ্জিন কন্ডিশনে আসবো। আমাদের এসএসটা গাড়িটার ইঞ্জিন কন্ডিশন খুব চমৎকার, বিবিটা ইঞ্জিন লাগানো হয়েছে, ইঞ্জিনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই। তো আমাদের এসএসটা গাড়িটার প্রাইস দেওয়া হয়েছিল আপনার 8,50,000 টাকা।
তো সুপ্রিয় দর্শক, আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো 100 ওয়াগন। আমাদের 100 ওয়াগনের গাড়িটা খুব চমৎকার, কোনো মাই অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমাদের এই ওয়াগন গাড়িটা এখন পর্যন্ত হয় নাই। আমাদের 100 ওয়াগন গাড়িটার মডেল হলো আপনার 1992, রেজিস্ট্রেশন হলো 1997। সামনের এবং পিছনের কন্ডিশন খুব চমৎকার। এই হলো আমাদের 100 ওয়াগনের ব্যাক কন্ডিশন। আমাদের 100 ওয়াগনের টেস্ট টোকেন আছে হলো আপনার 3/4/2024, ফিটনেস আছে হলো 10/1/2025। গাড়িটা সিসি হলো আপনার 13 সিসি ইঞ্জিন, অকটেন এবং সিএনজি করা। গাড়িটা অল অপশন অটো, এসি ঠিক আছে। এবং গাড়ি ভিডিও শুরুতেই বলছিলাম যে আমাদের শোরুমে সর্বনিম্ন প্রাইসে যে গাড়িটা সেটা হলো এটাই, এই 3 লক্ষ টাকা আমাদের এই 100 ওয়াগনের প্রাইস। আমাদের 100 ওয়াগনের দরজা কন্ডিশন, চারটা দরজা ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সিট কাভারগুলো ফ্রেশ, মিউজিক কন্ডিশন ফ্রেশ ঠিক আছে, গাড়িটা অল অপশন অটো। সুপ্রিয় দর্শক, এখন আমরা আমাদের এই 100 ওয়াগনে ইঞ্জিন কন্ডিশন আসবো। ইঞ্জিন কন্ডিশনটা খুব চমৎকার। এই হলো আমাদের 100 ওয়াগনের ইঞ্জিন কন্ডিশন। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। ইউএফআই ইঞ্জিন লাগানো হয়েছে আমাদের 100 ওয়াগনের, 90 সিলিন্ডার। যারা আপনারা আমাদের 100 ওয়াগনটা ক্রয় করতে চান, আমাদের 100 ওয়াগনের প্রাইস দেওয়া হয়েছিল আপনার 3,50,000 টাকা। মাত্র 3,50,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে 100 ওয়াগনটা পাচ্ছেন। যারা কিনতে চান অবশ্যই কিনতে পারেন। তো আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, সুন্দর যে গাড়িটা, এটা হলো করোনা প্রিমিও। তো সুপ্রিয় দর্শক, আমাদের করোনা প্রিমিও গাড়িটার মডেল হলো 1997 এবং রেজিস্ট্রেশন হলো 2001, টেস্ট টোকেন 21 মে 2022 এবং ফিটনেস 13 জুন 2023, সিসি 16 সিসি ইঞ্জিন। তো এই হলো আমাদের এই করোনা প্রিমিও গাড়িটার ব্যাক কন্ডিশন। একটা স্পয়লার রয়েছে, গাড়িটা দেখতেও খুব চমৎকার, স্পয়লারের জন্য আরো সুন্দর লাগে। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এখন হয় নাই। তো গাড়িটা কাগজপাতি ফেল, সেজন্য গাড়িটার একটু দামটাও একটু কম। অনেকেই ডেট ফেল গাড়ি খোঁজেন, তাদের জন্য আমাদের এই টয়োটা করোনা প্রিমিও গাড়িটা, আমাদের টয়োটা করোনা প্রিমিও গাড়িটার প্রাইস দেওয়া হয়েছিল আপনার 3,50,000 টাকা। আবার বলি, আমাদের করোনা প্রিমিও গাড়িটার প্রাইস দেওয়া হয়েছিল 3,50,000 টাকা, সিএনজি এবং অকটেন করা। এই হলো আমাদের করোনা প্রিমিও গাড়িটার দরজা কন্ডিশন, চারটা দরজা ফ্রেশ, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই, সিট কাভারগুলো ফ্রেশ। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো গাড়িটা অল অপশন অটো। 1997 সালে গাড়ি হলেও গাড়িটা অল অপশন অটো। অনেকে অল অপশন অটো গাড়ি পছন্দ করেন, তাদের জন্য আমাদের এই করোনা প্রিমিও গাড়িটা। এখন আমরা আমাদের করোনা প্রিমিও গাড়িটার ইঞ্জিন কন্ডিশন আসি।